একবারে পানির দামে চলে আসছে, পুরো যমুনা চ্যালেঞ্জে, পুরো যমুনা মার্কেট চ্যালেঞ্জে একটা প্রাইস পাওয়া যাচ্ছেন, সুপার টুপার ধামাকা অফার।
একদম পানি দাম। কত
আর এই অফার শোনার পরে ভাই আপনিও ঠাস করে পরে দিতে পারেন, কারণ কি জানেন ভাই, এটা প্রাইস দিচ্ছি মাত্র, এই যে এখানে ছোট ইয়াটা আছে না, এটা নিচে দিয়েছি, নিচেটা উপরে নিয়ে আসছে ভাই।
কত? হ্যাঁ, আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকার ফোন আঠাশ হাজার টাকা আর নয় হাজার পাঁচশো টাকার ফোন।
হ্যাঁ, এটা হচ্ছে আড়াইশ হাজার টাকা, মানে আড়াইশ হাজার মানে ছাব্বিশ হাজার আমরা অফার করে দিচ্ছি। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাইশের দামে দিয়ে দিব, কথা দিচ্ছি ভাই। সুপার টুপার ধামাকা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো যমুনা চ্যালেঞ্জ পাচ্ছেন এখানে ভাই। এটা কিন্তু রিয়েলমি ভাই হচ্ছে C fifty three, C sixty three, Realme C sixty three, Redmi thirteen five G.
কি ফোন নিয়ে আসছেন ভাই? C sixty three,
আর এটা কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকছে, এই পর্যন্ত কেউ এই প্রাইস দিতে পারে না ভাই। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বড় চলে আসি স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে, আর আপনারা দেখতেছেন কি ভাই সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে। আর আজকে কিন্তু ধামাকা ধামাকা কিছু অফার থাকবে, আর আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা অফার থাকছে। যেমন হচ্ছে আমরা কিন্তু প্রতিটা ফোন এখানে দেখাচ্ছি, যেমন হচ্ছে এখানে আপনার আজকে কিন্তু মোটরোলার হিউজ পরিমাণ কালেকশন আছে, আইকিউ আছে, স্যামসাং আছে। স্যামসাং কিন্তু একদম পানি দামে ফোন পেয়ে যাচ্ছেন, প্লাস শাওমি তো ভাই আজকে ঠিক বরাবর সব থেকে বেস্ট অফার স্মার্ট বেস্ট পাচ্ছেন। আর আমাদের লোকেশনটা কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি শপ নম্বর সতেরো, দোকানের নাম কিন্তু স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস ভাই। সবসময় মনে রাখতে হবে ভাই, স্মার্ট অ্যান্ড বেস্ট কোথায় ভাই? যমুনা ফিউচার পার্কে। আপনি যদি তারপর চিনতে অসুবিধা হয় কাউকে জিজ্ঞেস করবে লেভেল ফোর ওইটা রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়, ঠিক এখানে আসলে পাচ্ছেন স্মার্ট অ্যান্ড বেস্টটা। আর আমরা দিচ্ছি, হ্যাঁ, আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা।
একদম সহজ। তো আগের বার তো ভাই ভালো একটা প্রাইস ছিল, তো আজকেও কি থাকবে?
হুম, আজকে তার থেকেও বেশি ভালো থাকবে ভাই।
শিওর।
হ্যাঁ, আজকে শুরুতে Xiaomi দিয়ে হামলা করি ভাই, কি বলেন ভাইয়া? তো সামনে হচ্ছে রেডমি টুয়েলভ। সবার প্রথম দেখুন রেডমি টুয়েলভটা। রেডমি টুয়েলভ আজকে ইতিহাস গর্ব প্রাইস দেবে বলে দিচ্ছি ভাই। রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি জি এইটটি ফাইভের প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাড়ে বাইশ হাজার চার্জার। তো এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে কত টাকা দেন ভাই? মাত্র হচ্ছে তেরো হাজার তিনশো নব্বই টাকায়, মাত্র তেরো হাজার তিনশো নব্বই টাকায় কালকের অফারের জন্য এটা পাওয়া যাচ্ছেন ভাই।
তেরো হাজার তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, এরপরে দেখা পাচ্ছে নোট থার্টিন ভাই। আর আজকে নোট থার্টিন দেখানোর আগে বলে দিচ্ছি ভাই, নোট থার্টিন এমন এক প্রাইস দেবো যা এর আগে কোথাও পান নাই, আর এই প্রাইসে কেউ দিতেও পারবো না ভাই।
নোট থার্টিন
কারণ কি জানেন ভাই?
আগের সপ্তাহে ভালো প্রাইস ছিল।
হ্যাঁ, তার থেকে ভালো থাকবে এটা ভাই, বলে দিচ্ছি ভাই।
Sure.
Note thirteen international global আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত ভাই? সুপার টুপার ধামাকা অফার। আর এই অফার শোনার পরে ভাই আপনিও ঠাস করে পরে দিতে পারেন, কারণ কি জানেন ভাই, এটা প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার ছয়শো নব্বই টাকায়, মাত্র উনিশ হাজার ছয়শো নব্বই টাকায় দিচ্ছে ভাই।
কত? উনিশ হাজার ছয়শো নব্বই টাকায়।
হ্যাঁ, নোট থার্টিন এই অবশ্যই অফার কিন্তু পাচ্ছেন আপনি স্মার্ট বেস্টই ভাই।
ভাই রে ভাই, কই নামছে ভাই একুশ হাজার।
আর ভাই অনেকে আছে ভাই, অনেকে আছে কি জানেন ভাই, চিন্তা করেন ভাই এত এত ফোন ভাই, এত সুন্দর সুন্দর প্রাইস, এই ফোনগুলো নিব কিভাবে? এই ফোনগুলো নেওয়ার জন্য আপনি কি করতে হবে, একবারে সুযোগ ঢাকার বাইরে যদি থাকেন তাহলে কুরিয়ারের মধ্যে নিতে পারতেছেন মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করবেন। পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দিচ্ছি আপনার গন্তব্য স্থানে, ফোন পাওয়ার পর এখানে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝিয়ে নিতে পারতেছেন ভাই। আর তাছাড়া আমাদের শপে আসলে তো ডিরেক্ট আমাদের শপ থেকে নিতে পারতেছেন ভাই।
যেহেতু ভাই আপনি হোলসেল, ভাই রে ভাই দেখেন রেডমি নোট থার্টিনের কালেকশন দেখেন, যেহেতু ভাই আপনি হোলসেল করেন তো হোলসেলের বিজনেস তো করতে করতে পারবে তাই না, যারা ঢাকার বাইরে আছে।
ভাই অনেক অনেক ভাই অনেক আরও আছে ভাই, আরও আছে, কোনো সমস্যা নেই ভাই। হ্যাঁ জি, সমস্যা নেই। যদি ঢাকার বাইরে কোনো শপ ওনারা নিতে চায়
আর সব ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভিউয়ার্স যারা আছে তারা তো হোলসেল প্রাইসে নিতে পারবে,
হোলসেল প্রাইস, আমরা কিন্তু এই সপ্তাহে একটা দিনই, যেটা হচ্ছে শনিবার আমরা ভিডিও সারি, রবিবার হচ্ছে এই প্রাইসটা থাকে আমাদের জন্য। আর এই একটা প্রাইস দিনই হচ্ছে আমরা হোলসেল প্রাইস দিয়ে থাকি ভাই। হ্যাঁ হ্যাঁ, কিছু বল না, তবে প্রাইসগুলো ওঠানামা করে, এই জন্য কি হতে হবে, আপনার নাম্বারে কল দিতে হবে, বিস্তারিত জানিয়ে নিতে হবে আমাকে কাছে।
প্রাইস কিন্তু স্টেবল না, ঠিক আছে। তারপর
তারপর হচ্ছে আপনার নোট থার্টিন প্রো ভাই, Note thirteen Pro international global, যেটা হচ্ছে কি আপনার ফোর জি ভার্সনটা ভাই আর ফাইভ জি ভার্সন দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। Note thirteen Pro international global এটা হচ্ছে ফোর জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় নোট থার্টিন প্রো ফোর জিটা আমাদের কাছে পাওয়া যাচ্ছেন ভাই, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাইয়া। তারপর হচ্ছে পোকো এক্স সিক্স নিউ ভাই, পোকো এক্স সিক্স নিউ আট একশো আঠাশ পাচ্ছেন আমাদের কাছে মাত্র বিশ হাজার আটশো টাকায়, মাত্র বিশ হাজার আটশো টাকায়।
বিশ হাজার আটশো।
আর পোকো এক্স সিক্স নিউ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র বাইশ হাজার ছয়শো নব্বই টাকায়। রেডমি থার্টিন ভাই, রেডমি থার্টিন এটা কিন্তু ফাইভ জি চলে আসে, ফাইভ জি না ভাই, এটা অফিসিয়াল না, এটা unofficially Redmi thirteen five G.
এটা কি অফিসিয়াল?
আর এটা কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকছে। আর এটা কিন্তু বাংলাদেশে অনেকের কাছে গিয়ে আপনি পাবেন না ভাই, এখানে কিছু কিছু শপে গিয়ে পাইতে পারেন। রেডমি থার্টিন আমার কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ভার্সনটা, প্রাইস পাচ্ছেন কত টাকায়? মাত্র হচ্ছে একুশ হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র একুশ হাজার দুইশো নব্বই টাকায় পাচ্ছেন হ্যাঁ ভাই।
একুশ হাজার দুইশো নব্বই,
আর সাথে কিন্তু আমরা দিচ্ছি ওটিজি কেবল, গ্লাস মোটর, হেডফোন একদম ফ্রি ভাই এখানে ভাই পাচ্ছেন। তারপর হচ্ছে Poco X five, Poco X five এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এই ফোনটা পাচ্ছেন কিন্তু মাসে মাত্র হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র একুশ হাজার নয়শো টাকায় আপনি কি পাচ্ছেন পোকো এক্স ফাইভটা। আরও একটি জনপ্রিয় ফোন যেটা হচ্ছে Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus কিন্তু দাম কিন্তু একবারে পানির দামে চলে আসছে, পুরো যমুনা চ্যালেঞ্জে, পুরো যমুনা মার্কেট চ্যালেঞ্জে একটা প্রাইস পাওয়া যাচ্ছেন, যেটা হচ্ছে নোট থার্টিন প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় নোট থার্টিন প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একদম পানি দাম। কত? সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। মানে
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ভিউয়ার্সরা শুধু আপনার প্রাইস শোনার জন্য অপেক্ষা থাকে, বুঝছেন?
হ্যাঁ ভাই, বিয়ার্সের প্রাইসটা শোনে এই জন্য কিন্তু আমরা শুধু শুধু হচ্ছে র্যাম রোম আর হচ্ছে গিয়ে আপনার প্রাইসটা বলে দিচ্ছি ভাই, আর বিস্তারিত বললে কিন্তু আপনার হচ্ছে কিন্তু অনেক কিছু বলে বলে ফেলতে হয় ভাই।
শুধু শুধু প্রাইস শুধু প্রাইস কম দিলে কিন্তু হবে না, শুধু প্রাইস কম দিলে কিন্তু হবে না, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে।
আর ভাই শুধু প্রাইস আপনি ভাই এ পর্যন্ত ভাই কোনো কমপ্লেন পাইছেন না আমাদেরকে নিয়ে ভাই। আর আমি বলবো কি ভাই, কমপ্লেন দেওয়ার কিছু নেই ভাই, যদি হচ্ছে কমপ্লেন কোনো পায় থাকেন ডিরেক্ট আমার নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে আপনি কমপ্লেন করেন।
অবশ্যই না, রিপোর্ট করবেন, সরাসরি রিপোর্ট করবেন।
যদি আমি যদি আপনাকে কমপ্লেন যদি যথাযথভাবে হচ্ছে কি সলিউশন না করে দিই, দেন তারপর হচ্ছে কি আপনি আমাকে বা যে কোনো খারাপ বা কিছু বলতে পারবেন ভাই। আমি বলবো হচ্ছে আপনার নাম্বার দেওয়া আছে, আমাদের নিজের নাম্বার, আমার নিজের নাম্বার দেওয়া আছে এখানে, আমাকে কল দেন সরাসরি ভাই।
হুম, অবশ্যই।
নোট থার্টিন ফাইভ জি আছে ভাই, নোট থার্টিন ফাইভ জি, এটা কিন্তু ছয় জিবি একশো আট জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ছয় জিবি একশো আট জিবি পাচ্ছেন মাত্র বাইশ হাজার আটশো টাকায়। আর হচ্ছে যেটা হচ্ছে বারো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সেটা পাচ্ছেন হচ্ছে চব্বিশ হাজার নশো টাকায়। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন নোট থার্টিন ফাইভ জি কিন্তু রয়েছে ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন কোথায় মাত্র হচ্ছে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন।
হুম, এটা কি কালার? ডিসকো ডান্সার
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার কালার কি সবগুলো আছে, কালার সবগুলো অ্যাভেলেবল, কোনো কালারের কোনো চিন্তা নেই ভাই।
দেখতে তো ডিসকো ডান্সার মতো লাগে।
হ্যাঁ এরপরে ভাই আজকে যে ওয়ান প্লাসগুলো আর হনর আর হচ্ছে গিয়া আপনার মোটরোলা যে প্রাইসগুলো থাকবে ভাই, একটু অপেক্ষা করুন, সব থেকে ভালো প্রাইস পাবেন ভাই।
তারপর হুম,
তবে শাওমিগুলোকে শেষ করে নি ভাই। শাওমি হচ্ছে এখানে কি আছে ভাই, তারপর হচ্ছে পোকো সিরিজের Poco M M six, Poco M six আছে। পোকো এম সিক্স হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস কত ভাই? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পোকো এম সিক্স আমাদের কাছে পাওয়া যাচ্ছে ভাই।
তেরো হাজার পাঁচশো,
তারপর হচ্ছে সামনে নোট টুয়েলভ প্রো ভাই, নোট টুয়েলভ প্রো ভাই পুরান চাল বাতে বলে ভাই, কথা আছে না ভাই। নোট টুয়েলভ প্রো এটা হচ্ছে কিন্তু আসলে একটা জেনুইন, আচ্ছা এটা কি বলে লেজেন্ডারি ফোন বলা হয় নোট টুয়েলভ প্রোকে ভাই। নোট টুয়েলভ প্রো কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B international global five G ফোনটা পাওয়া যাচ্ছে আমাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় নোট টুয়েলভ প্রো আপনি ইন্টারন্যাশনাল গ্লোবাল মাঝে পাওয়া যাচ্ছেন ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো,
অনেকে আছে না ভাই অনর সিরিজের একটা ফোন নিবে ভাই, অনর সিরিজের একটা ফোন কি নিবে ভাই, এক্স নাইন বি নিবে। অনর সিরিজ মানে হচ্ছে বর্তমানে কি এক্স নাইন বি চলতেছে ভাই।
এক্স নাইন বি।
তো এক্স নাইন বি ভাই যদি মার্কেটের থেকে সব থেকে ভালো প্রাইসে আমরা দিই তাহলেই তো হয় নাকি ভাই।
হুম,
আর শুধু ভালো প্রাইস না ভাই, একদম সব থেকে একটা অথেন্টিক ফোন দিব, একটা ইনঅ্যাক্টিভ ফোন দিব, সাথে কিন্তু আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, দুই বছরের সার্ভিসিং ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
তো কত কত কত?
যেমন হচ্ছে Honor X nine B, price কত ভাই? প্রাইস হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনার হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল পাওয়া যাচ্ছেন।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়
আর এটা পাইতে হলে আপনি কোথায় আসতে হবে? যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সদরে দোকান কিন্তু স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট বেস্ট মানে কিন্তু স্মার্ট এবং বেস্ট প্রাইস। আর আমরা কিন্তু বরাবর হচ্ছে কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। আপনার হাতে পুরোনো ফোন আছে, পুরোনো ফোনটি নতুন করে আপনি হচ্ছে নতুন করে নিতে যাচ্ছেন, মানে এক্সচেঞ্জ করে তাও নিতে পারতেছেন এখানে ভাই। আপনি ইএমআই দিবেন মানে ক্রেডিট কার্ডের মাধ্যমে, তাও নিতে পারবেন এখানে। কুরিয়ারে নেবেন মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দেবো কোন বিস্তারে, ফোন পারবো এখানে বাকিটা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন ভাই।
একটা নতুন ফোন দেখতে পাচ্ছি,
এটা তো ভাই আর দিচ্ছেন ভাই অন আইকিউতে ভাই, IQ Z nine S ভাই, মারাত্মক লেভেলের একটা phone iQOO Z nine S.
IQ.
এটা হচ্ছে কি আপনার সিলভার আছে আর হচ্ছে গ্রিন কালার আছে, দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
কি স্লিম করছে ভাই ফোনটা, কি স্লিম।
হ্যাঁ ফোনটাও খুব ভালো, আর ক্যামেরা ভাই মারাত্মক ক্যামেরা দিচ্ছে ভাই এটাতে, আইকিউ জেড নাইন এস। তো এই ফোন হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাইশের দামে দিয়ে দিব, কথা দিচ্ছি ভাই।
তাই
আর হ্যাঁ ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় আইকিউ জেড নাইন এস আমাদের কাছে পাওয়া যাচ্ছেন ভাইয়া।
নতুন ফোনেই
তাছাড়া হচ্ছে গিয়া আপনার এরপর আমরা কি দিতে পারি ভাই, ওয়ান প্লাস ভাই, একটু অফিসিয়াল কিছু ফোন দেখাই, তারপর হচ্ছে আনঅফিসিয়াল আবার দেখাবো ভাই। হ্যাঁ, তো হচ্ছে ওয়ান প্লাসের সবার প্রথম হচ্ছে এটা লো বাজেটের মধ্যে, যেমন হচ্ছে one plus N thirty S E ভাই, one plus N thirty S E এটা কি প্রাইস কত ভাই? পনেরো হাজার নয়শো নব্বই টাকা, মানে অফিসিয়াল প্রাইস। আমরা কিন্তু পনেরো হাজার নয়শো নব্বই রাখতেছি না, আমরা কিন্তু আটশো টাকা এখানে ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার দুশো করে দিচ্ছি, মাত্র পনেরো দুশো টাকা আপনি one plus N thirty S E পেয়ে যাচ্ছেন ভাই।
পনেরো হাজার দুইশো,
তারপর হচ্ছে আপনার হচ্ছে এখানে পাচ্ছেন ওয়ান প্লাসের Nord C E four lite, one plus Nord C E four lite price কত ভাই?
C four light
আড়াইশ হাজার টাকা। আড়াইশ হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি এখানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় one plus Nord C C four lite পাওয়া যাচ্ছেন ভাই।
দুই হাজার টাকা। আচ্ছা, এখানে একটা জাদু আছে বুঝছেন, জাদু ম্যাজিকটা হচ্ছে এটা, এটা একটু ওপেন করেন তো ভাই, একটু open করা যাবে আমার ভিউয়ার্সদের জন্য?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কোনটা জানেন ভাই? Smart nine, smart nine, smart nine হচ্ছে গিয়ে আপনার খোলা নাই। তারপর আমি আচ্ছা আচ্ছা খোলার চেষ্টা করতেছি ভাই, একটু খোলা টাইম দেন, আমি এটা খুলে দেখাই।
একটু খোলেন, আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই আজকে।
হ্যাঁ, এটা আপনি ম্যাজিকটা দেখাবেন কি আমি বুঝছি।
অনেকে বুঝে গেছে, যারা আমার ইনফিনিক্সের ভিডিওটা দেখছেন তারা বুঝে গেছেন।
হ্যাঁ, তো হচ্ছে কি আপনার এটাতে আমি দেখাই দিই এটা কি ম্যাজিকটা ভাই বলতেছে, কারণ আসলে এটা হচ্ছে গিয়ে দারুণ একটা ফোন করছে স্মার্ট নাইন, কিন্তু ভাই এত কম প্রাইসে কি দিছে ভাই একটু দেখেন ভাই। ভাই কালারটা দেখছেন ভাই?
এই দেখেন, দেখেন মানে দুইটা ফোন মানে কেউ ধরতে পারবে সেম, মানে হ্যাঁ
হ্যাঁ ভাই, ভাই একবারে সেম কালার না। আর এখানে ডিজাইনটা কি করছে বুঝছেন ভাই? আপনার ডিজাইনটা ডিজাইনটা কি করছে বুঝছেন ভাই? এই যে এখানে ছোট ইয়াটা আছে না, এটা নিচে দিয়েছে, নিচেরটা উপরে নিয়ে আসছে ভাই, একটু এখানে ইয়া করছে, কিন্তু কালারটা কিন্তু আপনার প্রাইস সেম করে দিছে ভাই।
হ্যাঁ আচ্ছা মানে ওইরকমই, মানে দেখেন এটার প্রাইস কত বললেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আড়াইশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা। তাহলে আচ্ছা এটা একটু ধরেন আঠাশ হাজার টাকা, এইটার প্রাইস হলো দশ হাজার টাকা।
তবে হচ্ছে ওয়ান প্লাসের কনফিগারেশন আলাদা, তবে হচ্ছে কি আপনার এটার কনফিগারেশন আলাদা ভাই, দশ হাজার টাকা ভাই।
মানে কেউ চিন্তা করবে বলেন, মানে এটা অবিশ্বাস্য একটা বিষয় না?
না ভাই আসলে কোনো ইয়া নাই ভাই, এটা হচ্ছে গিয়া অনেক ভালো করছে ভাই। তবে হচ্ছে ভাই দশ হাজার টাকা বলতেছেন ভাই, এটা কিন্তু দশ হাজার রাখবো আমরা ভাই।
কত রাখবেন?
এটা কত রাখতেছেন ভাই?
কত?
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে।
নয় নয় হাজার, মানে পাঁচশো টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট ভাই, নতুন একটা ফোনে যেটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আড়াইশ হাজার টাকা, মানে আড়াইশ হাজার মানে ছাব্বিশ হাজার টাকা আমরা অফার করে দিচ্ছি।
মানে দেখেন জাস্ট রাখেন, দেখেন নয় হাজার টাকার ফোন, নয় হাজার পাঁচশো টাকার ফোন, আঠাশ হাজার টাকা আর নয় হাজার পাঁচশো টাকার ফোন।
হ্যাঁ, তো ভাই এটা মাথা নষ্ট করা করছে ভাই, মাথা নষ্ট করা করছে।
ভাই এটা আপনারা এই ফোনটা, আপনারা এই ফোনটা শপে এসে না দেখলে বুঝবেন না।
আর ভাই এটা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু খুব শীঘ্র নিতে পারেন। যারা হচ্ছে স্মার্ট নাইন, যেমন স্মার্ট এইটের আপডেটটা চলে আসছে স্মার্ট নাইনটা ভাই, তো স্মার্ট নাইনটা কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছেন। স্মার্ট নাইনটা কিন্তু পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। আর এই নয় হাজার পাঁচশো টাকা যারা নিতে যাচ্ছেন ফোনটা আমাদের কাছে কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে ব্লক ডি, স্বপ্ন সদরে দোকান মধ্যে স্মার্ট অ্যান্ড বেস্ট।
নয় হাজার পাঁচশো টাকা।
আর smart machine smart service best price best price পাচ্ছেন কিন্তু।
আচ্ছা, Realme দেখি,
এটা কিন্তু রিয়েলমি ভাই হচ্ছে C fifty three C sixty three, Realme C sixty three, এটা কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি কিন্তু ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন, এটা কিন্তু আনঅফিসিয়াল না ভাই, আর অফিসিয়াল কিন্তু ফোর জি, আর আনঅফিসিয়াল কিন্তু আপনার ফাইভ জি পাচ্ছেন ভাই।
এটা কি ফোন নিয়ে আসছেন ভাই? C sixty three, একদম নতুন। এটা কি অফিসিয়াল? ওয়াও, কালারটা জোস করছে।
তো এই ফোনটা পাচ্ছেন কোথায় ভাই?
কত?
মাত্র হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আপনার হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সি ফিফটি থ্রি, একবারে নতুন ভাই, দু তিন দিন হয়েছে আসছে ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা। এটা তো একবারে নতুন আসছে মনে হয়।
আর এই ফোনে কিন্তু অফারে চলে আসছে আমাদের কাছে ভাই। তারপর হচ্ছে আপনার এখানে ভাই রিয়েলমির আরও যে ফোন আছে, যেমন হচ্ছে রিয়েলমি ইলেভেন এক্স আছে ভাই, রিয়েলমি ইলেভেন এক্স এটা পাচ্ছেন কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পাচ্ছেন মাত্র একুশ হাজার দুশো নব্বই টাকায়, মাত্র একুশ হাজার দুশো নব্বই টাকায়। আরও একটা অফিসিয়াল ফোন আছে ভাই, অফিসিয়াল ফোন কি জানেন, দুইটা ফোন আছে আর অফিসিয়াল, যেমন হচ্ছে কি আপনার ক্যামন থার্টি আছে, আর হচ্ছে স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস আছে। যদিও এখানে খোলা না থাকলে আমাদের কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। ক্যামন থার্টি আছে না ভাই?
কেমন থাকে?
এই যে ভাই ক্যামন থার্টিটা, হ্যাঁ ক্যামন থার্টিটা কত টাকা ভাই? ক্যামন থার্টিটা জানেন কত টাকা ভাই? ক্যামন থার্টিটা অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার হচ্ছে কি আপনার কত, পঁচিশ হাজার টাকা ভাই।
কত?
পঁচিশ হাজার টাকা কিন্তু আমরা পঁচিশ হাজার রাখতেছি না ভাই, আমরা কিন্তু রাখতেছি মাত্র হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বাইশ হাজার নয়শো টাকায় ক্যামন থার্টি আপনার হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি ভাই।
বাইশ হাজার নয়শো নব্বই।
ইনএক্টিভ ফোন একবার ভাই চেক করে দিবে এখান থেকে ভাই, সমস্যা ভাই। অনেকে বলে ভাই এত কম কিভাবে দেন ভাই, অ্যাক্টিভ নাকি ভাই? কোনো অ্যাক্টিভ না, ইনএক্টিভ ফোন আপনার এখানে চেক করে দেওয়া হবে, আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন ভাই। এরপর হচ্ছে স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস ভাই, একবারে দেখেন ওই যে উপরে দেওয়া আছে ভাই, হ্যাঁ স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসটা যারা নিতে চাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু এখানে তিন হাজার টাকা ডিসকাউন্ট, যেটা পাচ্ছেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
এই যে এখানে তেইশ হাজার নয়শো নব্বই।
আর অফিসিয়াল ফোনে এত এত ডিসকাউন্ট ভাই কোথা থেকে সম্ভব ভাই? এটা হচ্ছে স্মার্ট বেস দ্বারা সম্ভব ভাই। যেমন হচ্ছে এছাড়াও আপনার পিওনটা পরে দেখাই ভাই, অফিসিয়াল যেহেতু দেখা শুরু করছি ভাই, অফিসিয়াল দেখায় আজকে শেষ করি ভাই।
পি ওয়ান আছে,
যেমন হচ্ছে হট ফর্টি আছে ভাই, ইনফিনিক্সের হট ফর্টি, ইনফিনিক্সের হট ফর্টিটা পাচ্ছেন কিন্তু আপনার অফিসিয়াল যে প্রাইস এটা থেকে আমাদের কাছে খুব কম পাবেন না। যেমন হচ্ছে অফিসিয়াল প্রাইস কত জানেন ভাই? ষোলো হাজার টাকা মেবি, তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র হচ্ছে চোদ্দো হাজার ছশো টাকা, মাত্র চোদ্দো হাজার ছশো টাকা স্মার্ট ইয়া হট ফর্টি পাওয়া যাচ্ছেন ভাই। আর হচ্ছে হট ফর্টি প্রো, এটা হচ্ছে হট ফর্টি প্রো, যেটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে আট জিবি একশো আট জিবি, প্রাইস কিন্তু আপনার উনিশ হাজার টাকা, তবে আমরা রাখতে এসেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে আপনার এটা কি ভাই, এটা কি বলেন ভাই?
Smart eight pro
smart eight pro, হ্যাঁ ভাই স্মার্ট এইট প্রো এগারো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু মাত্র হচ্ছে দশ হাজার আটশো টাকায়, মাত্র দশ হাজার আটশো টাকায় আপনি স্মার্ট এইট প্রো পাচ্ছেন। তারপর হচ্ছে রিয়েলমি পি ওয়ান, পি ওয়ানটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পি ওয়ান পি ওয়ান পাওয়া যাচ্ছেন ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো। সি ফিফটি ফাইভ
তারপর হচ্ছে রিয়েলমি সি ফিফটি ফাইভ চার জিবি চৌষট্টি জিবি, ফোনের প্রাইস কত?
এখনো আছে
চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই। আমার কাছে নাই বলতে কোনো কিছু নাই, আগের ফোনও থাকে এখনকার ফোনও থাকে।
চোদ্দ হাজার পাঁচশো।
তবে অনেকে ভাই অনেক সময় কি করে ভাই আমাদের কাছে কল না দিয়ে ভুল করে, যেমন হচ্ছে ভাই ফোন কি দোকানে পাবো কিনা ভাই এই সন্দেহ থাকে ভাই, কিন্তু আপনি কল দেন ভাই, কল দিলে তো সমস্যা নেই ভাই, আপনি জানেন ভাই এটা আছে কি আছে না ভাই, নাই তো হ্যাঁ হ্যাঁ আপনারা জানবেন ভাই।
হুম, ফোন করে স্টক আপডেট, আপনারা ফোন করে স্টক আপডেট প্রাইস সব জেনে আসবেন। তারপর
আমি বলবো হচ্ছে আনঅফিসিয়াল ফোনের প্রাইস সবসময় ওঠানামা করে, এই জন্য আপনাকে কল দিতে হবে, কল দিলে জানাবে, আমি জানাবো আপনাকে সব থেকে ভালো একটা প্রাইস দিয়ে দেবো, তখন আপনি নিতে পারবেন ভাই।
আচ্ছা,
পুরো একটা আগুন ফোন ধরছেন ভাই, Motorola Edge fifty Fusion, Motorola Edge fifty Fusion এটা কিন্তু পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস কত জানেন ভাই?
fusion
সুপার টুপার ধামাকা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো যমুনা চ্যালেঞ্জ পাচ্ছেন এখানে ভাই। পাচ্ছেন কত টাকা ভাই? মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাই এখানে ভাই। হ্যাঁ তারপর হচ্ছে মোটরোলা জি এইটি ফোর না G eighty five, Motorola G eighty five ভাই, ভাই eighty five, Motorola G eighty five কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবি আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র, আমরা দিচ্ছি কত জানেন ভাই? সাতাশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
কত?
আর বারো জিবি দুইশো ছাপান্ন জিবি দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া। তারপর হচ্ছে Motorola Edge fifty Pro, Motorola Edge fifty Pro এটা কিন্তু আট জিবি দুইশো ছাপান্ন জিবি আর বারো জিবি দুইশো ছাপান্ন জিবি, আট জিবি দুইশো ছাপান্ন জিবি দিচ্ছি মাত্র হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপান্ন জিবি দিচ্ছি মাত্র হচ্ছে আটচল্লিশ হাজার টাকায় ভাইয়া। তারপর হচ্ছে স্যামসাং এর ফোন বাকি যাবে কেন ভাই? স্যামসাং এর তো একটা অফার দিচ্ছি ভাই, আমরা ভালো ভালো অফার দিব। স্যামসাং এর হচ্ছে এম চোদ্দো বা এফ চোদ্দো, এই দুইটা মডেল কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু চার জিবি চৌষট্টি জিবি স্যামসাং এর সবথেকে কম বাজেটের ফোন, যেটা হচ্ছে গিয়ে স্যামসাং এম চোদ্দো বা এফ চোদ্দো। এই ফোনের প্রাইস রাখতেছি মাত্র আমরা কথা জানি ভাই মাত্র তেরো হাজার দুশো টাকা করে, মাত্র তেরো হাজার দুশো টাকা করে হচ্ছে স্যামসাং এম চোদ্দো বা এফ চোদ্দো নিতে পারতেন আমার কাছে ভাইয়া।
তেরো হাজার দুইশো টাকা।
তারপর হচ্ছে স্যামসাং এর এ পনেরো ফাইভ জি বা এ পনেরো ফোর জি দুটোই আমার কাছে অ্যাভেলেবল আছে। এ পনেরো ফোর জি যেটা হচ্ছে একুশ হাজার টাকা, আর যেটা হচ্ছে কি আপনার এ পনেরো ফাইভ জি এটা হচ্ছে কি আপনার বাইশ হাজার টাকা পাচ্ছেন, মাত্র বাইশ হাজার টাকা হলে এ পনেরো ফাইভ জি পাওয়া যাচ্ছে ভাইয়া।
F twenty three five G,
তারপর হচ্ছে F twenty three, Samsung F twenty three এই ফোনটা পাচ্ছেন মাত্র হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন ভাই, তাছাড়া হচ্ছে কি আপনার ফোনটা খুব ভালো দিচ্ছে ভাই, আর আপনার I yeah super display পাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে স্যামসাং এর A zero five, Samsung A zero five এটা কিন্তু আপনার বলবো স্যামসাং এর মধ্যে সব থেকে মানে কি কনফিগারেশন ভালো দিয়ে সব থেকে কম প্রাইস দিচ্ছে।
Galaxy A zero five
এ জিরো ফাইভ প্রাইস কত ভাই জানেন ভাই? মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় এ জিরো ফাইভটা আমাদের কাছে পাওয়া যাচ্ছেন অ্যাভেলেবেল ভাই।
চোদ্দো হাজার নয়শো নব্বই,
তারপর হচ্ছে মটোরোলার ভাই আরও একটা ফোন বাদ দিয়েছে ভাই, মটোরোলা একটা ফোন কি জানেন ভাই? মটোরোলা আপনার G forty five, Motorola G forty five ভাই ইতিহাস গর্ব কথা দিচ্ছি ভাই। মটোরোলা জি ফর্টি ফাইভ এই পর্যন্ত কেউ এই প্রাইস দিতে পারে না ভাই, শুধু স্মার্ট অ্যান্ড বেস্ট আপনার সাব্বির ভাইয়ের ব্লগ থেকে যারা আসবেন তাদের জন্য এই প্রাইস থাকবে কালকের জন্য ভাই। মটোরোলা জি ফর্টি ফাইভ কত টাকা জানেন ভাই? মাত্র উনিশ হাজার সাতশো টাকায়, মাত্র উনিশ হাজার সাতশো টাকায় আপনার মটোরোলা জি ফর্টি ফাইভ আপনার আট জিবি আর একশো আট জিবি পাচ্ছেন ভাই।
উনিশ হাজার সাতশো।
আর এই অফার যদি পেতে হয় আপনি কিন্তু মাস্ট বি চলে আসতে হবে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরের ব্লক ডি স্বপ্ন সদরের দোকান স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর এরপরে যদি কোনো তথ্য জানতে হয় আপনার নাম্বার আছে, এই নাম্বারে কল দিতে পারেন। আর আজকে এখানেই শেষ করতেছি, তবে আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো ধামাকা অফার নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম, বিদায় আজকে।